সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি ফেসবুক অথবা ইউটিউব যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব সরকারি ও বেসরকারি বিদ্যালয় সমূহের ভর্তি 2026। তো আপনাদের বাচ্চা যদি আপনি সরকারি স্কুল অথবা বেসরকারি স্কুলে ভর্তি করাইতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা টেলিটকের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা লাগে। তো সেই আবেদনটি আপনি কিভাবে বাড়িতে বসে, ঘরে বসে করতে পারেন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আশা করি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমাদের সম্পূর্ণ ভিডিও যদি আপনারা স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে আপনারা খুব সহজেই বাসায় বসে আপনাদের মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে নিজে নিজেই এই আবেদনটি করতে হবে। আমাদের মতো কম্পিউটারের দোকানে আসার প্রয়োজন নেই। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন। তো আসুন আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই এবং কিভাবে আমরা আজকে সরকারি ও বেসরকারি বিদ্যালয় সমূহে ভর্তির জন্য আবেদন করব শিক্ষার্থীর, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তারপরে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এরকম লিখে সার্চ করলে অথবা জিএসএ টেলিটক লিখে সার্চ করলেও ওয়েবসাইটটি চলে আসবে। আমরা ওয়েব অ্যাড্রেসটা বড় করে স্ক্রিনে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। তো এরকম ওয়েবসাইট আসবে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে, ভর্তির বিজ্ঞপ্তি, নিয়মাবলী এবং ভর্তির আবেদন সরকারি বেসরকারি বিদ্যালয়। তো আমরা সরকারি বিদ্যালয়ে আবেদন করবো, এজন্য সরকারি বিদ্যালয়ে আমরা ক্লিক করলাম। তো এখানে শিক্ষার্থীর নাম, আপনারা যে শিক্ষার্থীর জন্য ফর্ম পূরণ করতেছেন সেই শিক্ষার্থীর নাম লিখবেন। তারপরে আমরা জন্ম তারিখ লিখব। এটা অবশ্যই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুযায়ী লেখা উচিত। প্রথমে আপনার এই ফরম্যাটটা দেখে নেবেন, প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর। এই ফরম্যাটে আপনারা জন্ম তারিখটি টাইপ করে দিবেন। তারপরে ডান দিকে জন্ম নিবন্ধন নাম্বার। তো আমি হয়তো বা নিরাপত্তার খাতিরে ব্রাউজারটি একটু ব্লার করে দেব। এখানে শিক্ষার্থীর জেন্ডারটা দিয়ে দিবেন এবং ধর্ম দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, অভিভাবকের মোবাইল নাম্বার। শিক্ষার্থীর তো অত ছোটো বাচ্চার মোবাইল নাম্বার পাবেন না, তবে অভিভাবকের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং ডান দিকে মোবাইল নাম্বারটি পুনরায় টাইপ করে দেবেন।
তারপরে আমরা নিচে গেলাম এবং পিতার নাম দেবেন, শিক্ষার্থীর পিতার নাম অবশ্যই তার জন্ম নিবন্ধন অনুযায়ী দেবেন। বিশেষ করে গ্রাম অঞ্চলের শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের জন্ম নিবন্ধনে এক নাম, আবার পিতার এনআইডি কার্ডে আর এক নাম। তো আপনি এখানে সবথেকে বিবেচ্য বিষয় হলো আপনার শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অনুযায়ী নামটি লেখা। যাই হোক, এখানে মায়ের নাম নিচে, ডান দিকে কিন্তু পিতা এবং মাতার এনআইডি নাম্বার চেয়েছে, সেটাও কিন্তু অবশ্যই বসাতে হবে। আর নিচে আছে হলো অভিভাবকের নাম। তো আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব এবং আমরা যে শ্রেণীতে ভর্তি করাতে চাই সেই শ্রেণীটা দেব এবং পূর্বে যে স্কুলে পড়তো সেই বিদ্যালয়ের নামটি আমরা এখানে বসায় দেব। তারপরে ঠিক ঠিকানা দেব। এই বক্সে কিন্তু থানা এবং জেলার নাম লেখার প্রয়োজন নেই, ওনারা উল্লেখ করেই দিয়েছে। কারণ হলো নিচে কিন্তু তারা থানার এবং জেলার নাম নেবেই, সে অপশনটা দিয়ে রাখছে ড্রপ ডাউন বক্সে। তো এখানে আপনারা শুধু আপনি গ্রামের নামটি লিখবেন, পোস্ট কোড এবং স্থায়ী ঠিকানাটাও ওই একই দিয়ে দেবেন। আমরা একটু চেক করে দেখতেছি কোথাও ভুল হলো কিনা। এবং যে ভার্সনে ভর্তি হবে বাংলা ভার্সন, এবং যে স্কুলে ভর্তি হবে সেই স্কুলটির আপনি উপজেলা, জেলা, উপজেলা এখানে খুঁজে বাইর করবেন। বাইর করে বিদ্যালয়ের তালিকায় সার্চ দিলে আপনার উপজেলা অনুযায়ী কোনটায় কতগুলো স্কুল আছে সেগুলো এখানে শো করবে। তো আপনি যে স্কুলে ভর্তি করাইতে চান সেই স্কুলের তথ্যটাতে ড্রপডাউন থেকে নির্বাচন করে এখানে সিলেক্ট করে দেবেন। এবং আপনার এখানে কিন্তু একটা কোটার তথ্য আছে, এই কোটাগুলো পড়ে দেখবেন যে ওই সংশ্লিষ্ট শিক্ষার্থীর সাথে কোন কোটাটি ম্যাচ করে। এবং নিচে কিন্তু শিক্ষার্থীর ছবি দিতে হবে 300 পিক্সেল বাই 300 পিক্সেল মাপের। তো আমরা ছবিটি ক্রপ করে নিচ্ছি তার। এটা আমরা ফটোশপের সাহায্যে নিচ্ছি। আপনি যদি ফটোশপ না থাকে সেক্ষেত্রে বিভিন্ন ওয়েব ব্রাউজার পাবেন, সেখানে ওয়েবসাইটের অ্যাড্রেস পাবেন, সেখান থেকেও কিন্তু অনলাইনে আপনি ছবি রিসাইজ করতে পাবেন। এবং এখান থেকে আমরা ছবিটি আপলোড করে দেব। দিয়ে আমরা প্রয়োজনে আর একবার চেক করে দেখতে পারি এবং এখানে সম্মতি জ্ঞাপন করার জন্য একটা টিক মার্ক দিয়ে দেব, দিয়ে আমরা সাবমিট করব। তো আমার আবেদন শেষ। এখান থেকে আমরা আবেদন ডাউনলোড করতে পারবো এবং টাকা পাঠিয়ে দেবো, সংশ্লিষ্ট ফিটি টেলিটক সিমের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো আমরা এখান থেকে ডাউনলোড করলাম।